দেখো না, আমার না খুব ভয় হয়, কারণ আমরা তো গরিব, তোমরা বড় লোক, আর ধনী গরিবের প্রেম তো হয় না, আর হইলে ওইটা মাইনা নেয় না।
দেখো, আমি ধনী করে বুঝি না, আমি বুঝি মন। তুমি যে আমার মন থেকে ভালোবাসো এটা আমি খুব ভালো করেই জানি।
আমি জানি যে তুমি আমার অনেক ভালোবাসো, আর আমিও তোমার অনেক ভালোবাসি। আমি তোমার জন্য জীবন দিয়ে দিতে পারবো।
দেখো, আমিও তোমার ছাড়া বাঁচবো না, আমি তোমার ছাড়া মইরা যাবো।
হ্যাঁ, আমিও মরে যাবো।
মরে যাবি না? তাহলে তোর জীবনটা আমার ঘর দিয়ে দে।
হ্যাঁ, এই তোরে নিয়ে এসেছিস কি লিগে?
তাই না? চলো।
না না, আমি দিহানের রেখা কোথাও যাবো না, আমি দিহানরে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
ওই বুঝছি, দিহান যদি বেঁচে থাকে তাহলে ওখান দিয়ে যাবো না, না? আর দিহান সাইজ কর।
এই ছোট লোকের বাচ্চাটা না মারলে রায়না দিয়ে যাবো না। হাই আয়,
হ্যাঁ ধর।
আরে আরে
আমি দিছি, আমি দিছি।
দিহান, তুমি সত্যি করে আমার হাত ধরো, আমি তোমার রেখা কোথাও যাবো না।
মামনি হাত ছেড়ে দাও বললাম।
আমি ছাড়বো না, চিন্তা করো না, ছাড় আমারে।
না।
মা, মা,
আরে
কি হয়েছে রে বাবা?
মা, আমারে ওই যে রায়নার লোকে মাইরা বাড়াই দিছে।
মানে কি তুই এটা কি কইতেছস? হায় আল্লাহ রে, এটা আমার কি হয়ে গেল? তোরে আমি কতবার বুঝাইছি যে বাবা তেলার জলে কখনো বিষ খায় না।
মা।
রায়নারা তো অনেক বড় লোক, বড় লোক আর গরিবের ভালোবাসা হয় না। ওকে তো বড় বড় মানুষ আছে, চাইলে আঙ্গ মাইরা ফেলাইতে পারে। তোরে আমি কত বুঝাইছি, তুই কেন বুঝিস না? তুই এলি আমার কলজার টুকরা, তোরে যদি ওরা কিছু করে ফেলা তখন আমার কি হইব? আমি তো মরে যাবো। কেন বুঝিস না বাবা?
মা দেখো, আমি ওরে বলতে পারব না, কারণ আমি ওরে অনেক ভালোবাসি। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতেও আমি ওরে বলতে পারব না মা। যাই হোক না কেন, আমি যদি মরেও যাই তাও ওরে বলতে পারব না।
বাবা তুই এই কথা কইস না, নাহলে আমি মরে যাবো। তুই ছাড়া আমার কি আছে ক? শোন, তোরে আমি একটা বুদ্ধি দেই, যদি তুই রায়নারে পাইতে চাস তাহলে তোর মেলা মেলা টাকা কামাই করতে হইব। আচ্ছা এই যে আমার চেনটা তোরে দিয়ে দিতেছি, তুই এক্ষুনি ঢাকায় যাবি, ঢাকায় যাইয়া একটা ভালো ব্যবসা শুরু করবি। নে বাবা।
মা দেখো, তুমি ঠিক হয়েছো মা, এটা বিক্রি করে আমি ঢাকায় কোনো একটা কিছু করবো মা। আমি আর যাই, আমি এটা বিক্রি করি, আজকে বিকেলে আমি ঢাকা যাবো।
আচ্ছা বাবা এখন চল, তোরে তেল গরম করে মালিশ করে দেই, জেনে জেনে ব্যথা পাইছিস, চল।
ম্যাডাম, রায়নারা অনেক কষ্ট করে ধরে নিয়ে আইছি, ও বলে গরিবের বাচ্চারা ছাড়া বাঁচবো না।
রাইনা, তোর এত বড় সাহস, তুই আমার কথা অবাধ্য হইছস?
ম্যাডাম, ওই ছোট লোকের বাচ্চারে এমন মার দিছি, আমার মনে হয় না যে ওর মুখে ভালোবাসা উচ্চারণ হবো।
<laughs> খুব ভালো করেছিস। এরপরে যদি ওই ছোট লোকের বাচ্চা আমার মেয়ের কাছে আসে, এরপরে আমি ওর লাশ চাই, ওর জীবিত দেখতে চাই না। এ কথা যেন তোদের মনে থাকে। আর রায়না, তোকেও বলছি, এই ছোট লোকের বাচ্চার সাথে যেন তোকে আর দেখি না।
মা, তুমি দিহানকে মারার যতই হুমকি দাও না কেন, দিহান আমাকে ভালোবাসে আর আমি ওকে ভালোবাসি। আমরা দুজন দুজনকে ছেড়ে কখনোই যাব না। ও আমার জান আর আমি ওর প্রাণ।
চুপ, আর একটা কথা না। তোর মুখে আমি ছোট লোকের কথা আমি শুনতে চাই না। আমি যেমন তোকে ভালোবাসতে পারি, তেমন আমি তোকে মারতেও পারি। আমার স্বার্থের জন্য আমি সব করতে পারি, এ কথা তুই ভুলে যাস না।
কি করবে তুমি? আমাকে মারবে? আমাকে তুমি মেরে ফেলো, তা আমি দিহান
কেন আবার আমার মুখে মুখে কথা? আজকে তোর একদিন কি আমার একদিন। ছোট লোকের বাচ্চার সাথে তোর মিশানো আমি এখনই তোকে, এই তোর ওই ছোট লোকের বাচ্চাকে মেরে ফেল, আমি ওকে দেখে রাখছি।
আয় চল চল।
দিহান, তুমি কই যাইতেছো?
আমি যাইতেছি শহরে যাইতেছি।
শহরে যাইতেছো? তুমি কি একবারে এই গ্রাম ছেড়ে চলে যাইতেছো?
না, একবারে যাইতেছি না, আবার ধরতে পারো একবারে চলে যাইতেছি। কারণ যে পর্যন্ত আমার ভাগ্যের উন্নয়ন না হবো, যে পর্যন্ত আমি বড় লোক না হইতে পারবো, সে পর্যন্ত গ্রামে ফিরে আমো না, ঢাকায় থাকবো। কারণ রায়নার তো আমি অনেক ভালোবাসি। আমি যদি বড় লোক না হইতে পারি, রায়নার মা আমার সাথে ওর বিয়ে দিব না। রায়নারে ওর মা নিয়ে গেছে, নিয়ে যে অনেক অত্যাচার করতেছে, আমারেও মারছে। তাই আমি ভাবছি যে শহরে যাই কিছু একটা করবো, আমার ভাগ্যের উন্নয়ন কইরা তারপরে রায়নারে আমি বিয়ে করবো।
না দিহান, এই এলাকার মানুষজন সবাই তোমার আপনজন, তুমি এদের ছেড়ে চলে যাও না। এরা কিন্তু তোমারে খুব মনে করব, খুব মিস করব। দেখো দিহান, ধনী আর গরিবে না কোনোদিন মিশ খায় না, যেমন তেলের জলে মিশ হয় না। দিহান, সত্যি কথা বই আজকে একটা, আমি না ছোটবেলা থেকে তোমার অনেক ভালোবাসি, কিন্তু কোনোদিন কইতে পারি নাই। তার চেয়ে ভালো হবো কি তুমি রায়নারে ভুলে যাও। দেখো আমি কি দেখতে শুনতে কোনো দিকে কম? চলো আমরা দুই গরিব এক হয়ে যাই।
দেখো, একতরফা ভালোবাসা কোনোদিন জয়ী হয় না। তুমি আমারে ভালোবাসো ঠিকই, কিন্তু তো আমি আরেকজনকে ভালোবাসি। আমি ওরে কেমনে বলবো? আমি তো আমার জীবনের থেকে ওরে বেশি ভালোবাসি।
শোনো, তুমি যেহেতু আমার ভালোবাসো, তোমার ওই ভালোবাসা দিয়া আমার জন্য দোয়া করো, যাতে আমি আমার ভালোবাসা মানুষকে পাই। আমি চলে যাই, আবার গাড়ি ছেড়ে দেবো। হ্যাঁ আমি যাই।
যাবা?
হ্যাঁ।
যাও। দিহান, তুমি চলে যাইতেছো তাই না? যাও, ঢাকায় গেলে তুমি বড় লোক হবা। ঢাকায় গেলে যদি বড় লোকই হওয়া যাইতো, আমাদের এই গ্রামের মানুষের গ্রামে থাকতো না, সবাই চলে যাইতো। তুমি যেহেতু গেলা, যাও, আমি দোয়া করি তুমি ভালো থাকো। কিন্তু একদিন দেখবা ঠিক তুমি ব্যর্থ হইয়া আবার এই গ্রামে ফিরাইবা।
রায়না, তুই এখানে বইয়া বইয়া এখনো কাঁদতেছস? কাইন্দা তো কোনো লাভ নাই। ও কি তোর কোনো খোঁজ খবর নেয়? ও তোর কোনো খোঁজ খবর নেয় না। দেখ, শহরে যাইয়া হয়তো কোনো নতুন মাইয়া পাইয়া ঘর সংসার করতেছে, তোরে হয়তো ভুইলা গেছে।
না না রিয়া, তুই এসব কথা বলিস না। দিহান আমাকে কথা দিয়েছে যে ও আমাকে ছাড়া কাউকেই বিয়ে করবে না, ও আমাকে জীবন দিয়ে ভালোবাসে।
দেখ রায়না, এত অন্ধবিশ্বাস করে তো কোনো লাভ নাই। ও যদি তোরে ভালোই বাসতো, অন্তত পক্ষে একটা চিঠি করতো, নয়তো ফোন দিত। ও তো তোরে ভালোবাসে না, এজন্যই তো তোরে কোনো ফোনই দেয় না। এখন তুই ভাইবা দেখ, আমি গেলাম।
না না, রিয়া ঠিক কথাই বলেছে, কিন্তু দিহান, তোমাকে আমি অবিশ্বাস করবো কিভাবে? তোমাকে তো আমি অনেক ভালোবাসি, তোমাকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, কিন্তু ওরা যা বলছে সেটা তো সত্যি। আমি এখন কি করব? আমি তো আমি তো বেঁচে থাকাকালীন তোমাকে অবিশ্বাস করতে পারবো না, আর তোমাকে ভুলেও থাকতে পারবো না। না না, আমার কিছু একটা করতে হবে, আমি নিজেকে শেষ করে দিব।
যাক, এখন আর আমার কোনো চিন্তা নাই। রায়নার মায় অনেক অত্যাচার করছে, অনেক সহ্য করছি, এবার আমার ঠেকা কর টাকা যে আমি অনেক টাকা কামাইছি। রানা তুমি ধৈর্য ধরো, আমি আইতাছি।
আরে দিহান, তুই এসে পড়ছস?
আরে রিয়া, তুই কেমন আছস? আর আমার বাড়ির লোকজন কেমন আছে? রায়না কেমন আছে?
ভালো আছে। তা দিহান, তুই তো অনেকদিন ধরে এই শহরে গেছস, আমি তো ভাবছি আমাগরে তুই ভুলাই গেছস।
খোঁজ খবর নিতে পারি নাই, আমি একটু ব্যস্ত ছিলাম তো, ওই যে কাজ করতে হইছে, কাজের চাপে তাই তো তোর খোঁজ খবর নিতে পারি নাই। এখন আমি অনেক টাকা নিয়ে আইছি, এখন আমার আর রায়নার মধ্যে বিয়ে হওয়া ঠেকায় গেলা তা আমি দেখব।
কিন্তু দিহান, তুই তো শহর থেকে আসতে অনেক দেরি করে ফেলাইছস।
কে কি হইছে?
আসলে তুই ওর সাথে অনেকদিন ধরে যোগাযোগ করিস নাই, এই জন্য ও দুঃখে কষ্টে আত্মহত্যা করছে।
হ্যাঁ, কি করছ তুই? এর হইতে পারে না। হ্যাঁ, রায়না কইছিল বাঁচতে হইলে আমরা দুজনে একসাথে বাঁচবো, আর যদি মরতে হয় দুজনে একসাথে মরবো। এর হইতে পারে না, আমি আবার যাইতেছি। রায়না, রায়না, এটা হইতে পারে না। তুমি কেন আমার ছেড়ে চলে গেলা? তুমি তো কইছিলা যে বাঁচতে হইলে দুজনে একসাথে বাঁচবা, মরতে হইলে দুজনে একসাথে মরবা, তাহলে কেন আমার ছেড়ে চলে গেলা? এটা হইতে পারে না রায়না। না, তুমি মাটির নিচে, আমি মাটির উপরে, এটা জীবনে হবো না। তুমি আমার লগে আও।
এই দিহান, এটা কি করতেছ? এরকম করলে তো রায়নার আত্মা কষ্ট পাইবো, এরকম করিস না। হায়াত মউত হইলো আল্লাহর হাতে, ও তোর কপালে নাই, তাই তোর হয় নাই।
মা, আমি ওরে ছাড়া কেমনে থাকবো? এত কষ্ট করলাম, তারপরেও যদি ওরে না পাই, হ্যাঁ আমার পয়সা থাকার কোনো অধিকার নাই।
না না বাবা, তুই তোর মায়ের লেগে বাঁচবি। বাবা তুই এমন কথা কইস না বাবা, আমি তো তোরে কইতাছি ও তোর কপালে নাই, ও যদি তোর কপালে থাকতো তো তোর হইতো, তাই না? চল বাবা বাড়ি চল।
না মা, আমি যাবো না, তুমি আমার ছাড়া দাও, আমি রান্না না নিয়ে যাবো না।
পাগলামি করে না বাবা, চল
ছাড়ো, ছাড়ো কইতাছি।
চল কইতাছি।
না মা।